আলহামদুলিল্লাহ আমাদের সামনে যে আমাদের মা বোনরা আছেন, বয়স্ক ওনারা আছেন, আসলে অনেকেই এখানে বৃদ্ধ আছেন, তো ওনাদেরকে নিয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানটা হবে। বিশেষ করে আমরা এটা একটা ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য আজকে আমরা আপনাদের সাথে চলে আসলাম। তো আমরা এই এই ট্রাস্টের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ ওনারা একটা একেবারে জ্যান্ত একটা গরু দিয়েছেন। আমরা এই গরুটা কেটে কুটে একেবারে প্যাকেট করেছি, এখন আমরা ওনাদের মাঝে বিতরণ করে দেবো। যেখানে আমাদের আলহামদুলিল্লাহ অনেক মা বোন এখানে আসছেন, অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক আসছেন। এখানে আমাদের এক দাদি আছে। দাদি কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছেন? ভালো আছেন তো? হ্যাঁ, সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর যাক, সবাই সবাই ভালো আছেন তো? আর সবাই খুশি তো নাকি? তো ইনশাল্লাহ, তো এখন সবাইকে ইনশাল্লাহ দেখি আমরা আমরা একটা একটা টোকেনের ব্যবস্থা করছি, কারণ এখানে তো অনেক লোক, একটু এক মিনিট এক মিনিট এক মিনিট অনেক অনেক লোক জানেন যে এখানে যাতে কোনো ধরনের বিভ্রান্তি সৃষ্টি না হয় এবং যাতে এই কেউ কথা কথা বলেন না, সঠিকভাবে যেন গোস্তটা সবাই পায়, এজন্য আমরা টোকেনের ব্যবস্থা করেছি।
আসেন আসেন আসেন, একজন একজন আসেন।
এই রাসুদ ভাই, যে যে টোকেন দিবে হাতে তারে গোস্ত দিয়ে দিবা, ঠিক আছে? আপনি টোকেন দিচ্ছেন না? দিচ্ছেন না?
আপনারা কি এলাম টোকেন?
গোস্ত পাইছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই এদিক এদিক দিয়ে এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো। তো দেখি আমি একটু একটু দেখছি। আমার আমার হাতে দাও, আমার হাতে দাও। কটা? তিনটা না? আচ্ছা, একটু পিছনে দাও ভাইয়া।
আপনারা কই টোকেন?
এক মিনিট এক মিনিট, লাইন লাইনে দেন, লাইনে দেন, হ্যালো দাও।
টোকেন ইয়ে করেন, টোকেন হিসাব মিলাইতে হইব।
এক মিনিট এক মিনিট এক মিনিট, এক কথা বললেন না, কথা বললেন না। কটা? একটা। লন, হাতে লন। আসলে প্রিয় দর্শক, আমরা খুবই মানে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন। খুবই সুশৃঙ্খল ভাবে আমরা যে টোকেনের ব্যবস্থা করেছি আলহামদুলিল্লাহ আমাদের এই কাজে সার্বিকভাবে সহযোগিতা করেছে আমাদের মাসুদ সরকার, উনি ডাক্তার মানুষ।
আস্তে আস্তে, এখন কোনো বেশি নাই।
আসলে এই কাজগুলো যাতে সুন্দরভাবে হয় এজন্য কেউ উড়াউড়ি করেন না, তাড়াহুড়ো করেন না, সবাই পাবেন, আছে তো পর্যাপ্ত আছে, সবাই পাবেন, ঠিক আছে? এই সাইড একটু সামনে দিয়ে আসেন ভাইয়া, তুমি একটু এদিক দিয়ে আসো, এসে পড়ো, জুতা নিয়ে এসে পড়ো। এই এই দাও আমার কাছে দাও।
এই যারটা নিতেছি তারটা দিতেছি।
এই দেখেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
আর মাংস আছে।
সবাই সবাই মানুষ তো বেশি নাই, আপনার মতো কেন, সবাই পাবেন তো। হ্যাঁ, যারা যারা পাইছেন এরা টোকেন দিয়ে দিবেন, ঠিক আছে?
টোকেন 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 দুইটা কেন?
দেবো দেবো দেবো, সবাই পাবেন, সবাই পাবেন, যারা আছেন সবাই পাবেন, ঠিক আছে?
রহমান কই?
এই যে এক মিনিট, এদিক দিয়ে কাকে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন। দাঁড়াও, ওই যে ওনার হাতে দাও,
দুই টাকা।
আমার শাশুড়ি একটা আমার
তা আপনার শাশুড়িটা আপনি লিয়েছেন কা?
দাও, এদিক দাও, দেখি কটা গেল।
আলহামদুলিল্লাহ, আসলে গোছের পরিমাণ আলহামদুলিল্লাহ ভালো, এক কেজি এক কেজি বরাবর এক কেজি আমরা দিয়েছি প্রতিজনকে।
এক কেজি, এক কেজি, এক কেজি।
এক ব্যাগ খোলের খোলো, টোকেন খোলো।
খোল, এটা খোল, খোল।
আসলে কেউ পারাপারি করেন না, সবাই পাবেন, ঠিক আছে?
আমার না নাম লেখা রাখ।
এদিক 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 দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন রে ভাই, আপনি ঘুরে আসেন। ছবি না উঠলে আপনি ঢাকনা মুখ ঢাকেন, বোকা ভরে আসেন, অসুবিধা নেই, দেন। এই এখানে বিসমিল্লাহ ধরেন, এই যে টোকেন দিচ্ছে, দিছে দিছে।
কাগজ কই? কাগজ দিছে। কটা গেছে দেখতো?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমাদের সবাই পাবে, কেউ ফিরে যাবে না, যতজন আছে এতজনই পাবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
এটা বাবু আপনারটা তো অপেক্ষা করেন। কটা গেছে দেখতো টোকেন?
আচ্ছা দেখতেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ হ্যাঁ পঁয়ত্রিশ।
অষ্টআশিটা টোকেন হইব, বারোটা গেছে। আসেনি এটা কর যার
আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশ জনকে দিয়েছি, ছত্রিশ।
আর কার আছে টোকেন?
আর বিশেষ করে এই কাজটা প্রথম থেকে শুরু করে আমাদের মাসুদ সরকার, ডাক্তার মানু ডাক্তার মাসুদ ভাই অনেক পরিশ্রম করেছেন। আসলে এই এই মানুষের দোয়াটা সবচেয়ে বড় জিনিস, ঠিক আছে? এটা আমরা সবের নিয়তে করছি, এটা কোনো মানুষকে দেখানোর জন্য উদ্দেশ্য করছি না। আমরা চাই যে মানুষের যত আমাদের এই জিনিসগুলো দেখে যেন উৎসাহ হয়, যেমন ওই সমস্ত অসহায় মানুষগুলোর পাশে যেন আমরা আরো বেশি করে দিতে পারি, এবং যারা দিয়েছে তাদের জন্য আমরা দোয়া করি যে তারা আরো বেশি করে মানুষকে দিতে পারে।
আপনি কি?
কি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দেশবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ পবিত্র ঈদের দিন, ঈদুল আজহার দিন। দেখতে পাচ্ছেন যে আমাদের পেছনে একটা ট্রাস্ট, বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ সরকার মেমোরিয়াল ট্রাস্টের পক্ষ থেকে আজকে যেই পবিত্র ঈদের দিন, ঈদের দিনে আজকে আমাদের যে আমাদের এলাকা যারা অসহায় যারা আছেন বা মা বোন যারা আছেন, আসলে ঈদটা তো সবার জন্য, ঠিক না? ঈদের আনন্দটা ভাগাভাগি করে নেওয়ার জন্য আমরা এই মানুষগুলোর সাথে আমরা আজকে একটু ঈদের শুভেচ্ছা বিনিময় করব। এবং এই দেখতে পাচ্ছেন যে আমাদের যে আব্দুল বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ সরকার মেমোরিয়াল ট্রাস্ট এর পক্ষ থেকে আজকে যে আমাদের একটা গরু দিয়েছেন।